এ উনারের বউ, এ ওই মাল দে, আমার একটা মাল দে, লাগবে তাড়াতাড়ি, লই আয়, পারতে আছি না।
বৈশিক কাবালের নাম মেতাই মেতাই কওয়া লাগে মাল নে মাল নে কি? এ রম্বাটার কি নাম নাই কোনো? এটা কি নাম নাই? উস্তাদ কি হয়েছেন পঞ্চাশ বছর, এটা নাম জানেন না? এখানে শিখে লইছে মাল দে মাল দে বাল দি মনে আমার এখন বাল আমি তার ফ্যান দিলাম।
এ স্যামরা, তোরে মুই কইলাম কি আর তুই মোরে কও কি? তোর দ্বারে মাল চাইছি কে তুই জানো না ওস্তাদেরা মাল চাইলে কি চায়? নয় পেলাস চায়, নয় আতুর চায়, নয় স্ক্রু ড্রাইভার চাও। I M I দি তুই একালে ওস্তাদের না আমার চোদন হান দিলি।
রম্বার মাথাটা নাম নামটা যেমন কইছেন এমন কইতে পারেন না, খালি কুতকুন যায় মাল দে মাল দে মাল এখন দিব মনে বানাই দিব মনে মাল।
দে বোর্ডটা লাগাই লিখে হই যায়। এ ওই পেলাসটা দে, পেলাসটা দে, পেলাসটা দে।
উস্তাদ আমার লাগে অনেকদিন ধরে একটা কথা কইতেছে, আমি তো বহুত দিন কাম হবে আমার লাগে, তাই আমি তো কইলেন যে বোট লাগান নিয়ে শিকামু, তাই হ্যাঁ তো কোনো কথা বার্তা নাই কইলেন না যে কবে কি হবে, একটু একটু শিখাইবেন ওস্তাদ। আমি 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 মোর ই চাচার মতো কইতে গেলে মুই তো আমি ভাইবো, একটু শিখান। আহারে বাবা, এইসব কাম শিকাইলে কমে না, মনে করেন আমি মরে এই কামটা শিকাই দিয়ে যাইবেন, মুই এই জায়গায় টাহাটাই ই হতে থাকবো, আমি মরে লাগাই দিয়ে কামটা আমি ভাবি এলা বিডির লগে যাইয়া গপ্প মারবেন, হে থাই বিদেশে স্বামী বুঝেন নাই, আমি ইহার লাগে গপ্প সপ্প মারবেন, মুই এদিকে কাম হইব। হ্যাঁ তো আমি বোঝেন না, শিখাই দিতে কই শিখানো না, আমি আমি কি আমি খারাপ চাই? চাষি গেছে এখন বুঝো হইয়ে, এখন কেউ দিয়ে চলে, এখন আমি নতুন নতুন জায়গায় কাম লইবে না, বিদেশি বিদেশি পার্টি থাকবে, আমি মরে কাম হলাই দিয়ে আমি যাই ওই জায়গায় টাঙ্কি মারবে, মুই আছি মুই পাহারা দিমু, কামও আউগাইবে ওদিকেরও কাম আউগাইবে।
তুই কথাটা কাম বন্ধ কর না এখন হরবি, এখন এখন হিক্কে রাখ, সমস্যা নাই, মোর ওদিকে হলে না স্কুল দিয়ে।
উস্তাদ আমের নান একজন লোক হয় কন, আমের নান লোক বাংলার জমিনে নাই, আমি মাঝে মাঝে যাই ওদিক যাইবেন চা পান খাইবেন, মুই এদিকে দেখ মনে বুঝেন এই কামটা ধরেন দেই কমবে কি লাগান লাগে, আবার বুঝি ফুজি না কমবে কি আরে একটু শিখেই দেন।
ওই লালটার জায়গায় কালাটা, কালাটার জায়গায় লালটা, লালটার জায়গায় কালাটা, কালাটার জায়গায় লালটা।
কমবে লাল কালা আবার কমবে কি দি শেষে।
আরে ওই কালাটার জায়গায় লালটা, লালটার জায়গায় কালাটা।
হ্যাঁ বুঝি, আমি যান ওদিক যান, মুই আসি এদিকে বুঝলেন, ওদিক যাইয়া কথা বার্তা কন।
আচ্ছা তুই হর, আমি আইতেছি।
আল্লাহ বলাই জীবনে বহুত খাড়াইছে এই হেল্পারের জগতে, আমার সালবাল সব উড়েই লিয়েছে খাড়াইতে খাড়াইতে। ওরে আজকে ক্ষমতাটা পাইছি কোনোভাবে, আজকে ওরে দিমু জন্মের দেওয়া কাম হয়ে গেছে কমে কমে লাইন টেনে তুই চালাই বোঝে না ফোঝে না কিছু। এই zelllu mal de, হুকুম বহুত দেশে মাল দে।
এ বেড়া এ তোরে কামটা মাত্রই না দেখাই দিয়ে এলাম, এখন তুই কও কি জিল্লু মাল দে। তুই কি মালটা লইয়ে নেথারো না ইয়া? তুই তো জানো যে আমি তোর ওস্তাদ, তোরে আমি শিখাই দিয়ে গেলাম হইছে, এখন তুই আবার উল্টে বিলে আমার দ্বারে মাল চাও, এটা কেমন কথা ক?
এ বেটা এই কি খোমা মোমা উড়াইলাম ওস্তাদ এখন আমি আমি কাম হবে তুই এখন হেল্পার, তুই যে কম হেয়ে দিবি মাল দে, জলদি মাল দে। কথা বেশি কবে একদম হান্দাই দিব।
আচ্ছা দিতে আসি মাল, একটু ভাই ভাই আইন লইস, আমি দিতে আসি। এই নে নে, এইটা ধর, এটা।
এ মাউগেল তোর দাবে এইটা চাইছি ওরে হালা পর ইচ্ছান কর তোকে তো আমি আমি তো তোকে আজকে শালা শালা
হালার পো হালা, জীবনে বহুত জ্বালাইছো।